সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড় গরু, মোটামুটি ভালো মানের গরু। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম একশো চাচ্ছি বা
একশো। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দেয় আশি পঁচাশি।
আশি পঁচাশি। দাঁত হয়নি তো না? একশো চাওয়া দাম দর্শক, আশি পঁচাশি দাম দেয়। ফ্রিজিয়ান, এক দেড় দেড় বছর বয়স হতে পারে ফ্রিজিয়ান ষাঁড় গরু, আশি পঁচাশি দাম দেয়। এখানে একটা দেখেন দাম দর চলতেছে, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা, পা গুলো বেশ মোটা মোটা, হাই কোয়ালিটির বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
হ্যাঁ ভাইয়া, এটার দাম যদি একশো পাঁচ,
দাম কেমন চাইলেন? একশো পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
দাম বলতে নব্বই ভাঙ্গে নব্বই দাম,
নব্বই ভেঙে চুরে হবে না, ওপরে যেতে হবে।
না নব্বই উপর কি দাম?
দর্শক, এক লাখ পাঁচ চাওয়া দাম, নব্বই ভেঙে চুরে দাম দিচ্ছে, নব্বই পার হলে ছাড়বে। ফ্রিজিয়ান, এক বছর পার হবে বয়স, মোটামুটি ভালো মানের সার, হাই কোয়ালিটির, এক বছর পার হবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, মোটামুটি ভালো কোয়ালিটির, একটু আপনাদের তথ্য দেই।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
একশো পাঁচ চাচ্ছি ভাই,
একশো পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। আরো দুই চার পাঁচ হাজার গেলে ছাড়বেন। দর্শক পঁচাশি নব্বই দাম দিচ্ছে, আরো দুই চার পাঁচ হাজার গেলে ছাড়বে। ফ্রিজিয়ান ষাঁড় গরু, মোটামুটি আহ দেড় বছর বয়স হবে, পঁচাশি নব্বই। এখানে একটা সুন্দর একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতেছি, একটু তথ্য দেই কেমন কি দাম চায়। আহ, ভালো মানের ষাঁড়, পাগুলো বেশ মোটা মোটা আছে, আর পাগুলো খুব স্ট্রেট, একদম স্ট্রেট, অনেক সুন্দর ষাঁড়। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়নি তো না?
না না, এটা দুধ খায়, দুধ খায় মানে আর মা
দুধ খায় এখনো? না, এক বছর এক বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়ে গেল।
দাম কেমন চাইলে?
হ্যাঁ, দাম দাম এক লাখ বিশ চাচ্ছে,
দাম কেমন চাইলে? বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
নব্বই পাঁচ হাজার পঁচানব্বই।
নব্বই। দর্শক এক লাখ বিশ হাজার চাওয়া দাম, নব্বই দাম দিচ্ছে। আহ হয়তো আরো কিছু গেলে ছাড়বে, পঁচানব্বই পঁচানব্বই আশেপাশে হলে বিক্রি হবে মোটামুটি। ফ্রিজিয়ান পঁচানব্বই। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান সার দেখতেছি, একটু তথ্য দেই কেমন দাম চাই। এই পিছনটা দেখেন। আসসালামু আলাইকুম,
বাবা আমার কথা বলা কথা কথা কথা
এটা কেমন দাম দিল তাই বলেন?
পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি। উনি বলতে চাচ্ছে না, পঁচাশি ছিয়াশি দাম দিচ্ছে। ফ্রিজিয়ান পঁচাশি ছিয়াশি দাম দেয় দর্শক। এখানে একটা শুকনা গায়ে কাবু, দাম দর চলতেছে। এটা কেমন দাম দিল? সত্তর ভেঙে। দর্শক সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান। আহ ষাঁড় বাচ্চা, মোটামুটি এক বছর এগুলা বয়স হবে। এখানে একটা ষাঁড় দেখতেছি, গরুর হাট বিডি। এখানে একটা দেখেন আহ ফ্রিজিয়ান ষাঁড় গরু, দাম দর চলতেছে, একটু তথ্য দেয় আপনাদের। দাম দর চলতেছে দর্শক, দাম দর চলে। কত দাম দিলে একটু জানার চেষ্টা করি। কত দাম দিচ্ছেন?
দাম কে কত দেওয়া ঠিক নেই।
না না, আপনি কত দিলেন? আশি বিরাশি। দর্শক পঁচাশি, পঁচাশি হাজার দাম দিচ্ছে দর্শক। ফ্রিজিয়ান ষাঁড় গরু পঁচাশি হাজার, পঁচাশি হাজার। এখানে একটা, এটা বিক্রি হয়ে গেল, কত হলো এটা? বাহাত্তর হাজার। দর্শক বাহাত্তর হাজার দিয়ে বিক্রি হয়ে গেল এটা ষাঁড় বাচ্চা, বাহাত্তর হাজার। আট দশ মাস বয়স হবে, বাহাত্তর হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, একটু তথ্য দেই কেমন দাম চায়। অনেক সুন্দর গরুটার পেটটা একবারে নাই, বোঝা যাচ্ছে না। ভাইজান এটা তো দাঁত হয়নি না? দাম কেমন চাইলেন? এক লাখ পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
ছিয়াশি সপ্তাশি।
ছিয়াশি সপ্তাশি। দর্শক এক লাখ পাঁচ চাওয়া দাম, ছিয়াশি সপ্তাশি দাম দিচ্ছে। দেড় বছর বয়স হবে, ফ্রিজিয়ান ষাঁড় গরু, ছিয়াশি সপ্তাশি দাম দেয়, ছিয়াশি সপ্তাশি। এখানে একটা গরু সম্ভবত বিক্রি হয়ে গেল। এটা এটা বিক্রি হয়ে গেছে নাকি? হ্যাঁ বিক্রি হচ্ছে। কত হলো এটা? হ্যাঁ নব্বই হাজার। নব্বই হাজার দিয়ে বিক্রি হয়ে গেল এটা। আহ অনেক সুন্দর সার, নব্বই হাজার।
এখানে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, আহ মোটামুটি ভালো মানের। এটা দাম কেমন চাইলেন?
দাম চাও এক লাখ
এক লাখ পাঁচ। কাস্টমার কেমন দাম দেয়?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক এক লাখ পাঁচ চাওয়া দাম, আশি পঁচাশি দাম দেয়। ফ্রিজিয়ান ষাঁড় গরু, মোটামুটি এক বছর পার হবে, আশি পঁচাশি দাম দেয়, এক লাখ পাঁচ চাওয়া দাম। আরো কিছু ষাঁড় গরুর তথ্য দেই আপনাদের। হয়ে গেল এটা? ভালো আছে না? এটা দাঁত হয়েছে? দাঁত হয় না এখনো। দেখি দর্শক, উনি একটা ষাঁড় গরু নিয়ে আসছে, দাঁত হয়নি এখনো।
লাভ হবে, দাম তো আমি বেশি চাইনি।
একটু তথ্য দেই। এটা কত হলো?
এক লাখ তিন, এক লাখ ষাট তিন, না না এক লাখ তিন।
এক লাখ তিন। সাত তিন মানে তিন হাজার। দর্শক দাঁত হয়নি তো না?
দাঁত হয়নি এখনো।
এক লাখ তিন হাজার। দর্শক
এটা আসেন, এটা আসেন, আর আর বিক্রি করছি একবারে কথা বলবে আসেন।
কয়টা কয়টা বিক্রি করলেন আজকে?
আজকে আমি বিক্রি করছি দুটা,
এক লাখ তিন। দর্শক
গরু গরু হবে হলুদের মতো গরু ঠিকই ভাই
গরুটা একটু দেখাই। এক লাখ তিন হাজার।
না আসেন
এক লাখ তিন হাজার,
ছবি দেখেন, ছবি দেখেন, ছবি তুলে নেন।
এক লাখ তিন হাজার, এক লাখ তিন হাজার। অদাঁতের সার এক লাখ তিন হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। মোটামুটি সুন্দর সারটা,
হ্যাঁ এক লাখ তিন হাজার।
এক লাখ তিন হাজার। আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না?
সব সময় ব্যবসা করি আমরা।
আপনার নাম?
আমার নাম লাল মোহাম্মদ।
লাল মোহাম্মদ। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের।
Zero one seven three two
Zero one seven three two five seven double zero eight nine.
five seven double zero eight nine.
দর্শক উনি সবসময় এই ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে। আপনি কিনলেন? দর্শক উনি কিনলো আর উনি বিক্রি করলো। মোটামুটি ভালো মানের সার। তো আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো রাজশাহী থেকে আসছেন? রাজশাহী
রাজশাহী বাগমারা।
দর্শক রাজশাহী থেকে উনি আসছে, কিনলো। এটা পালার উদ্দেশ্যে না দর্শক, পালার উদ্দেশ্যে মোটামুটি ভালো হয়েছে। আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।